ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী, আপনাদের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে 20 মার্চ এই রুটিন প্রকাশ করা হয়। প্রকাশিত রুটিন অনুযায়ী প্রতিদিন দুপুর 1টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ পরীক্ষা আরম্ভের সময় হচ্ছে দুপুর 1টা এবং পরীক্ষা শেষ হবে বিকাল 5টায়। আর যে বিষয়টি, প্রথম পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 19/5/2024 তারিখে, অর্থাৎ মে মাসের 19 তারিখে প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কোন ডিপার্টমেন্টের কোন বিষয় কোডের পরীক্ষা হবে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। যেমন বাংলা ডিপার্টমেন্টের জন্য 241001 এই পত্র কোড বা বিষয় কোডের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। ইংরেজির জন্য দেওয়া রয়েছে, অন্যান্য ডিপার্টমেন্টেরও দেওয়া রয়েছে, আপনারা স্ক্রিন থেকে দেখে নিতে পারেন। পরবর্তী পরীক্ষাটি হবে 21/5/2024 তারিখে, অর্থাৎ মে মাসের 21 তারিখে। এরপরে মে মাসের 23 তারিখে আরেকটি পরীক্ষা রয়েছে, 26 মে এদিন পরীক্ষা রয়েছে, 28 মে এদিনও পরীক্ষা রয়েছে বিভিন্ন ডিপার্টমেন্টের, 30 তারিখ মে মাসের এদিন পরীক্ষা আছে, জুনের 2 তারিখ, 4 তারিখ এই দিনও কিন্তু পরীক্ষা রয়েছে। এছাড়া 6 জুন সেদিনও পরীক্ষা আছে। এছাড়া দুইটি ডিপার্টমেন্টের পরীক্ষা রয়েছে কিন্তু অবশ্য 9 এবং 11 জুন এই দিনগুলোতে অর্থনীতি ডিপার্টমেন্টেরও পরীক্ষা রয়েছে। তো আপনারা যে ডিপার্টমেন্টের শিক্ষার্থী সে অনুযায়ী রুটিনটি সাজিয়ে নেবেন। তো মোট কথা হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা আগামী মে মাসের 19 তারিখ থেকে শুরু হবে, যেটি জাতীয় বিশ্ববিদ্যালয় নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে। তো এই ছিল তথ্যটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল খবরাখবর যদি সবার আগে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।